আচ্ছা, দু হাজার ছাব্বিশে তারা কোন লজ্জায় মানুষের কাছে ভোট দিবে, ভোট চাইবে? দু হাজার ছাব্বিশে কোন লজ্জায় তারা মানুষের কাছে ভোট চাইবে বলবেন কেন? আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি কাবিলপুর বলে একটা গ্রাম আছে, সাগরদিঘি থানায় কাবিলপুর অঞ্চল, কাবিলপুর গ্রাম। সে কাবিলপুরের রাস্তায় মানে এক মাজা পানি, প্রতিদিন প্রতিনিয়ত এটা খুবই ভাইরাল।
হ্যাঁ, সব জায়গাতে।
আচ্ছা, ওই এলাকায় যারা রানিং দলের মনীষী, যারা যারা জিতেছেন, যারা বিগত পাঁচ বছর দশ বছর ধরে ক্ষমতায় থাকার ফলে এখনো পর্যন্ত রাস্তা করেননি, তারা কোন লজ্জায় মানুষের কাছে ভোট চাইবেন? এইভাবে বন্যা প্লাবিত এলাকায়, যেমনি সুতি শামশেরগঞ্জের যখনই বর্ষা আসে তখনই বন তখনই পদ্মা ভাঙন হয়, তখনই পদ্মা ভাঙন হয়। অথচ আমরা দেখি পদ্মা ভাঙনের পারপাসে এত কোটি টাকা বাজেট, এত কোটি টাকা বাজেট, সেই এত কোটি টাকা বাজেটের মধ্যে একটা ব্লেস পাথরও সেখানে পড়েনি। আর প্রতিনিয়ত যে প্রতি বছর বর্ষায় সুতি শামশেরগঞ্জ এলাকায় প্রায় মানুষের বাড়ি পদ্মায় ভেঙে যায়, পদ্মায় ভেঙে যায়।
আরে দুঃখ
অথচ মানুষ সেই জায়গায় কোনো রকমের হেলদোল নেই।
কান্না করে
সাধারণ মানুষ আজকে এই বছর যা ঘন বর্ষা গেল, এই ঘন ঘন বর্ষায় আপনার বাড়িটা যদি ভেঙে যায় তাহলে বলুন আপনি কোথায় আশ্রয়? আশ্রয়হীন। একটা মানুষ বাড়ি ভেঙে গেল বা আশ্রয়হীন হয়ে গেল, সে আশ্রয়ের জন্য কোথায় আশ্রয় নেবে? একটা গাছতলায় তাঁবু খাটিয়ে নেতা মন্ত্রীরা গিয়ে একটা তিরপল দিয়ে বলছে এটা নাও। জি, যে লোকটা তিলে তিলে জমানো টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা বাড়ি করেছিল, একটা বর্ষায় যারা একটা বর্ষায় যার বাড়িটা ভেঙে গেল, এখন তার কাছে গিয়ে নেতা মন্ত্রী গিয়ে একটা তিরপল দিয়ে বলছে এটা ব্যবহার করবে।
সব সান্ত্বনা
জি, তাহলে বলুন, যদি মানুষ জানতে পারছে যে প্রতিনিয়ত ভাঙছে, লক্ষ লক্ষ টাকা বরদাস্ত বরাদ করার পরেও যদি সেই জায়গায় ভালোভাবে কাজ না হয়, তাহলে বলুন যে কিভাবে সেই মানুষের কাছে তারা ভোট নেবে? আর যারা ভোটার তারা কিভাবে তাকে ভোট দিবে? কিভাবে তাকে ভোট দিবে? কিভাবে কেন তাকে ভোট দিবে? আমরা দেখি যখনই বর্ষা আসে, ঘন বর্ষা হয়, তখন কান্ধি এলাকায় একেবারে প্লাবন, একেবারে প্লাবন, লক্ষ লক্ষ চাষিদের ফসল নষ্ট হয়ে যায়, বাড়িঘর কি বলছেন আপনার গরু ছাগল সব কিছু ভেসে যায়। অথচ একটা বাঁধ, জি একটা বাঁধ, একটা সামান্য একটা বাঁধ ভেঙে যাওয়ার জন্য আমরা হাংসের ঘটনা একটা পড়েছি। হাংসে হাংস যে একটা স্কুল দিয়ে যাচ্ছিল, আর সেখানে একটা বাঁধ কেটে যাওয়ার পরে তার যে হাংসের জীবনীটা পড়েছি। তো সরকার যে সারা বছর যে এ করে, অথচ সেই বর্ষার তখন বর্ষার মুখে যখন বাঁধটা ভাঙে তখনই কি বলছেন বাঁধ দেওয়া হয়, তার আগে নয়। সেই সমস্ত বন্যা কবলিত এলাকায় যদি সুরক্ষিত করার জন্য, সেই মানুষদের সুরক্ষিত করার জন্য বর্ষার আগে আগে খরার দিকে সেই বাঁধটা যদি দেখভাল করে কোনখানে ভাঙবে কোনখানে হবে, এটা যদি ঠিকঠাক করে করেন, তাহলে মনে হয় এই সমস্ত মানুষরা প্রতি বছর বানভাসি হয় না বা কি বলছেন বন্যায় তাদের ক্ষয়ক্ষতি হয় না। যে সে সমস্ত যারা দায়িত্বশীল মানুষ ভারতবর্ষের মাটিতে তথা পশ্চিমবাংলার মাটিতে যারা দায়িত্ব পদ নিয়ে বসে আছেন, আল্লাহ রব্বুল আলামিন জি তাদের যেন সেই সুমতি দান করেন, তারা যেন সুদৃষ্টিতে ওই সমস্ত মানুষকে হেফাজত করেন এবং বাঁধ কিভাবে করলে পরে, বাঁধটা কিভাবে বাঁধলে পরে এই সমস্ত মানুষদের ক্ষয়ক্ষতি হবে না, প্লাবনে ভেসে যাবে না, জমির ফসল নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে দোয়া করি, যারা দায় মানুষ যদি দায়িত্ব, যাকে দায়িত্ব একটা একটা সরকারের পক্ষ থেকে একজনকে দায়িত্ব দেওয়া হলো, ধরুন একজনকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো, এখন শিক্ষামন্ত্রীর দায়িত্ব পাওয়ার পরে যদি সে শিক্ষা ব্যবস্থাটাকে আরও অকেজো করে দেয়, শিক্ষা ব্যবস্থাকে যদি আরও দুর্বল করে দেয়, তাহলে তো তার দোষ, নাকি বলছেন? সেটা তার দোষ। অতএব তাকে খোঁজ খবর নিতে হবে শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলার কিভাবে চলছে, কেমন করে চলছে, পঠন পঠনগুলো হচ্ছে কি হয় না।
রসুলের উৎসর্গ ঘটনা, উমারের ঘটতে হলে একটা ঘটনা, আল্লাহ রসুল কেমন নেতা?
জি সব।